অনেকটা ফারাক, অনেকটা ফারাক, বিস্তর ফারাক তৈরি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, অষ্টম বেতন কমিশন চালু হচ্ছে, যেটাতে পঞ্চাশ হাজার টাকা মাইনে হলে পুরো বেড়ে এক লাখের উপরে চলে যাবে, মানে ডবলেরও বেশি। বুঝতে পারছেন অষ্টম পে কমিশনে কীরকম ম্যাজিক আসতে চলেছে? শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এই ভিডিওতে কেন্দ্রীয় সরকারি কর্মীরা তো সুখবর পাবেই, কিন্তু সবশেষে থাকছে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ধামাকা। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর শেয়ার করবেন যাতে সবাই দেখার সুযোগ পায়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কোনো আপডেট মিস হবে না। দেখুন কি বলা রয়েছে। হ্যাঁ, প্রথমেই বলি, আজ তক বাংলা থেকে আমি আপনাদেরকে খবরটা দেখাচ্ছি, কোনো আজে বাজে সোর্স নয়। আজ তক বাংলা আপনারা জানেন ভারতবর্ষের অন্যতম নামি দামি একটা সংবাদ সংস্থা, যারা ভুল খবর চট করে ছাপে না। কি বলছে দেখুন, তারা বলছে যে কেন্দ্রীয় সরকার আনুষ্ঠানিকভাবে অষ্টম বেতন কমিশন গঠনের ঘোষণা করে দিয়েছে, যা সারা দেশের কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য বড় ধরনের একটা স্বস্তি এনেছে। সরকার কমিশনের টার্মস অফ রেফারেন্স অর্থাৎ টিওআর জারি করে দিয়েছে। এর অর্থ হচ্ছে এখন কর্মচারীদের বেতন, ভাতা এবং পেনশন বৃদ্ধির পথ পুরোপুরি ক্লিয়ার, পরিষ্কার। সূত্রের খবর এটাই যে কমিশন দু হাজার সাতাশ সালের এপ্রিলের মধ্যে সরকারের কাছে তার চূড়ান্ত রিপোর্ট জমা দেবে এবং আশা করা হচ্ছে দু হাজার সাতাশ সালের দীপাবলির মধ্যে নতুন বেতন কাঠামো কার্যকর হয়ে যাবে। যদি নতুন বেতন কাঠামো কার্যকর হয় কীরকম ম্যাজিক ঘটবে জানেন? আমি আপনাদেরকে সমস্তটাই দেখাচ্ছি, সঙ্গে থাকুন। সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি জাস্টিস রঞ্জনা প্রকাশ দেশাইকে কমিশনের চেয়ারপারসন নিযুক্ত করা হয়েছে। কমিশন আঠারো মাসের মধ্যে রিপোর্ট জমা করবে, আর এই রিপোর্টটা পর্যালোচনা এবং অনুমোদনের জন্য কেন্দ্রীয় মন্ত্রিসভার কাছে পাঠিয়ে দেওয়া হবে। মন্ত্রিসভা বেতন মানে মন্ত্রিসভা যখন বেতন কমিশনের সুপারিশকে অনুমোদন করে তখন ফিটমেন্ট ফ্যাক্টরকেও পুরোপুরিভাবে অনুমোদন করে। ফিটমেন্ট ফ্যাক্টর হচ্ছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের এবং পেনশনভোগীদের বেতন এবং পেনশন বৃদ্ধির জন্য ব্যবহৃত একটা গুণক। এর ফলে এক কোটিরও বেশি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগী উপকৃত হবেন আশা করা যায়। সপ্তম বেতন কমিশনে ফিটমেন্ট ফ্যাক্টর ছিল টু পয়েন্ট ফাইভ সেভেন, আর অষ্টম বেতন কমিশনের ফিটমেন্ট ফ্যাক্টর নির্ধারণ করতে কিছুটা সময় তো লাগবে, তবে অনুমান করে নেওয়া যায় এটা থ্রি পয়েন্ট সামথিং হতে পারে। কিন্তু এই ফিটমেন্ট ফ্যাক্টর কিভাবে বেতন এবং পেনশনকে নির্ধারণ করে, এই প্রশ্নটা জাগছে, তাই তো? এটা কিভাবে নির্ধারণ করা হয়? মহার্ঘ ভাতা বা ডিএ কি এতে ভূমিকা পালন করে? এই প্রশ্নগুলো সবার মনের মধ্যে রয়েছে। যদি অষ্টম বেতন কমিশনের fitment factor two point zero নির্ধারণ করা হয় তাহলে বেতন এবং পেনশন কত বাড়বে?
এবারে সহজ ভাষায় এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাব আমরা পরবর্তী প্যারাগ্রাফে। দেখুন বলছে, অল ইন্ডিয়া এনপিএস এমপ্লয়িজ ফেডারেশনের জাতীয় সভাপতি মনজিৎ সিং প্যাটেল ব্যাখ্যা করেছেন, নতুন বেতন কমিশনের অধীনে মূল বেতন নির্ধারিত হয়, যেটা আগের মানে পূর্ববর্তী বেতন কমিশনের অধীনে একজন কর্মচারীর মূল বেতনকে নতুন ফিটমেন্ট ফ্যাক্টর দিয়ে গুণ করে। যদি আমরা উদাহরণস্বরূপ ভাবি, যদি কেউ পঁয়ত্রিশ হাজার টাকা বেসিক স্যালারি পান এবং নতুন fitment factor two point one one হয়, তাহলে নতুন মূল বেতন হবে তিয়াত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা। বুঝতে পারছেন? ডবলেরও বেশি, যেটা আমি আপনাদেরকে শুরুতেই বললাম। তবে এর মধ্যে কিছু ব্যাপার আছে যেগুলোকে ফিটমেন্ট ফ্যাক্টর হিসেবে নির্ধারণ করার গুরুত্ব ফিটমেন্ট ফ্যাক্টর বেশ কয়েকটা পয়েন্টের উপর নির্ধারণ করে আপনারা আমাদের পূর্বের ভিডিও দেখেও কিন্তু বুঝতে পারেন। নেক্সট ডিজিএমের পরিচালক পেরোল সার্ভিসেস যে পরিচালক রামচন্দ্রন কৃষ্ণমূর্তি, উনি বলছেন, নতুন মূল বেতন নির্ধারণের পর এইচআরএ অর্থাৎ হাউস রেন্ট অ্যালাউন্সের মতো ভাতা যা মূল বেতনের শতাংশ হিসেবে নির্ধারিত, স্বয়ংক্রিয়ভাবে সেটা বাড়বে। তবে পরিবহন ভাতার মতো নির্দিষ্ট ভাতাগুলো সাধারণত আলাদাভাবে বিবেচনা করা হয় এবং অষ্টম বেতন কমিশনের সুপারিশ বাস্তবায়নের কয়েক মাসের মধ্যে সেটা বেড়ে যেতে পারে। এখানে ডিএর ভূমিকা কি? ফিটমেন্ট ফ্যাক্টর সরাসরি কোনো কর্মচারীর ডিএ নির্ধারণ করে না, তবে যখন কোনো বেতন কমিশন ফিটমেন্ট ফ্যাক্টর নির্ধারণ করে তখন মূল বেতনের উপর ভিত্তি করে গণনা করা হয় ডিআর, মানে ডিআরের হারও একটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। ডিএর যে হার, তাই না, ডিএর হারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, শুধু গুরুত্বপূর্ণ নয়। এখানে প্যাটেল ব্যাখ্যা করেছেন বর্তমান ডিএ আটান্ন শতাংশ এবং যদি অষ্টম বেতন কমিশনের সুপারিশ বাস্তবায়নের সময় এটা বারো শতাংশ বাড়িয়ে দেওয়া হয় তাহলে ডিএ সত্তর শতাংশে পৌঁছে যাবে। এছাড়া সরকার গ্রোথ ফ্যাক্টরের গণনা করে, যা গতবারে ছিল চব্বিশ শতাংশ। বেতন কমিশন ফিটমেন্ট ফ্যাক্টর গণনা করার সময় ফ্যামিলি ইউনিটগুলোও বিবেচনা করে, যা গতবার তিন ছিল এবার চার হতে পারে। যদি কমিশন চার পারিবারিক ইউনিট বিবেচনা করে তাহলে অতিরিক্ত তেরো শতাংশ বৃদ্ধি আশা করা যেতে পারে। অতএব ফিটমেন্ট ফ্যাক্টর হলো এই কারণগুলোর সংমিশ্রণ।
এবারে যদি আমরা বেতন সংক্রান্ত প্রশ্নের সমাধান চাই, দেখুন কি বলা রয়েছে, বেতন কতটা বাড়তে পারে। প্যাটেল বলছেন, ফিটমেন্ট ফ্যাক্টর মূল বেতন এবং এইচআরএকে প্রভাবিত করে, তবে নতুন বেতন কমিশনে ডিএ এও কিন্তু শূন্যে নামিয়ে আসা হয়। ডিএটাও কিন্তু নতুন বেতন কমিশনে শূন্যে নামিয়ে আনা হয়। অতএব সামগ্রিক বেতন বৃদ্ধি কুড়ি থেকে পঁচিশ শতাংশ কিন্তু হতে পারে, কুড়ি পঁচিশ থেকে মানে কুড়ি থেকে পঁচিশ শতাংশ। কৃষ্ণমূর্তি উল্লেখ করেন যে সপ্তম বেতন কমিশনে সকল স্তরে টু পয়েন্ট ফাইভ সেভেনের একটা অভিন্ন ফিটমেন্ট ফ্যাক্টর প্রয়োগ করা হয়েছিল। সরলতার জন্য সরকার একই পদ্ধতি অব্যাহত রাখতে পারে, তবে বেতন বৈষম্য কমাতে নিচের বেতন ব্যান্ডগুলোর জন্য কিছুটা বেশি গুণক বিবেচনা করা যেতে পারে। প্যাটেল বলেন, উচ্চ বেতন স্তরের কর্মচারীদের নিম্ন স্তরের কর্মচারীদের তুলনায় পদোন্নতির সুযোগটা অনেকটা বেশি থাকে। অতএব বেতন কমিশন নিম্ন স্তরের কর্মচারীদের জন্য উচ্চতর ফিটমেন্ট ফ্যাক্টর এবং উচ্চ স্তরের কর্মচারীদের জন্য নিম্নতর ফিটমেন্ট ফ্যাক্টর রাখতে পারে। বেতন ম্যাট্রিক্স প্রক্রিয়া সহজ করার জন্য এটা কিছু বেতন স্তরকে মার্জ করতে পারে। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য আঠারোটা বেতনের স্তর রয়েছে। আর বেতন কি কখনো দ্বিগুণ হতে পারে? কৃষ্ণমূর্তি ব্যাখ্যা করেছেন, যদি একজন কর্মচারীর সপ্তম বেতন কমিশনের অধীনে মূল বেতন পঞ্চাশ হাজার টাকা হয় এবং অষ্টম বেতন কমিশনের ফিটমেন্ট ফ্যাক্টর দুই সুপারিশ করে, তাহলে নতুন মূল বেতন দ্বিগুণ হয়ে যাবে, অর্থাৎ এক লাখেরও বেশি। এটা হবে পঞ্চাশ হাজার ইন্টু টু পয়েন্ট জিরো, যেটা হচ্ছে এক লাখ টাকা। সংশোধিত বেতন ম্যাট্রিক্স কর্মচারীকে নিকটতম উচ্চতর সেলে রেখে দেবে। এখানে মহার্ঘ ভাতা, হাউস রেন্ট অ্যালাউন্স এবং ট্রান্সপোর্ট ভাতার মতো ভাতাগুলো পরবর্তীতে এই মূল বেতনের উপর ভিত্তি করে সাধারণভাবে যেটা হয় এটা হচ্ছে গণনা। কৃষ্ণমূর্তি বলেন, কেন্দ্রীয় সরকারের পেনশনভোগীরা সাধারণত একই ফিটমেন্ট ফ্যাক্টরের উপর ভিত্তি করে সংশ্লিষ্ট সংশোধনী পান। সুতরাং যদি ফিটমেন্ট ফ্যাক্টর দুই হয় তাহলে তিরিশ হাজার টাকা পেনশন গ্রহণকারী একজন পেনশনভোগীর মূল পেনশন দাঁড়াবে ষাট হাজার টাকার বৃদ্ধি, অর্থাৎ টোটাল প্রায় অনেকটা অনেকটা বৃদ্ধি। এ ব্যাপারে আপনার কি মতামত দর্শক? আপনার মতামত কমেন্ট করুন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন smart duniya য়।